হাই,
তোমার নাম কি বলো?
শিক্ষিতা দীপান্বিতা।
ও ওর
মামার বাড়ি সব বয়সেই প্রিয়, তাই না? কার কার এরকম হয় দেখুন তো, মামার বাড়ি গিয়ে কি কি করলাম না করলাম, খেলাম, এই যে গ্রামীণ পরিবেশে ঘোরাফেরা সব কিছুই থাকবে এই ভিডিওতে। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন। তো নমস্কার সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর, মানে অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, ভালো না লাগলে আর কি করে স্কিপ করে চলে যাবেন। আর যদি মনে চাই কমেন্ট লাইক করতে ভালো লাগে তাহলে করে যাবেন আর কি। তো চলেন শুরু করি। এই যে হচ্ছে শুরু করি মানে শুরু হয়ে গেছে। রেডি হয়ে আমরা দুজনেই বেরিয়ে গেছি, ছেলে মেয়ে যায় নাই, আমরাই হচ্ছে গেছিলাম। আসলে এবার ঘুরতে না, এবার গেছিলাম হচ্ছে দাদু অসুস্থ ছিল বলে একটু দেখতে গেছিলাম। তো তাই একদম শর্ট নোটিসেই চলে যাওয়া, যার আর বাইকে যেহেতু এত লং জার্নি, বাচ্চা কাচ্চা নিয়ে যায়নি। আর বাইকে করে কোথাও গেলে আর কিছু যেমন তেমন ভাই, হেলমেট যদি না পরা হয় চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এই চুলগুলো এত বেশি ফ্রিজি আর হচ্ছে ময়লা হয়ে যায় যে এটা রিসাইকেল হয়ে একদম নর্মাল হতে অনেক সময় লেগে যায়। যারা কিনা বাইকে চড়ে সবসময় তারা বুঝতে পারবে এটা। তো যাই হোক, চিটংয়ের মানুষগুলো কই দেখি বলেন তো এটা কোন জায়গা? এই রাস্তাটা তো নিজের মধ্যেই অন্যরকম একটা সৌন্দর্য। আর ওই দিন ওয়েদারটা কি দারুণ ছিল দেখছেন। তো কথা বলতে বলতে মামার বাড়ি চলেও এলাম। দুপুরে খাওয়া দাওয়া কিছুই নেওয়া হয়নি, কারণ অনেক টায়ার্ড ছিলাম। খেয়ে দিয়ে একটু রিল্যাক্সে বের হলাম। বের হয়ে দেখি সেই পরিবেশে মানে পরিচিত। আমি মামার বাড়ি ছিলাম ছোটোবেলায়, যার কারণে ওগুলো সবই আমার খুব প্রিয়। আর গ্রামীণ এই পুকুর সবুজ দেখলে কার না ভালো লাগে বলেন? এই পুকুরে কত না সাঁতার কাটছি, আপনারা কি সাঁতার কাটতে পারেন জানাবেন তো কমেন্টে। আর এখানে ময়না জিনিসটা অনেক বেশি দেখা যায়। আমি বেরিয়ে পড়লাম আমার ময়নাকে নিয়ে ঘুরতে, চলেন ঘুরে আসি।
কি বলতাম আমি?
তুমি তুমি বলে দাও না।
তুই তুমি খালি পায়ে চলে আসছো আমার সাথে? তোমার ক্লিপগুলো কোথায়?
কি কি পুরো নিয়ে গেছি।
ক্লিপ নিয়ে ফেলছ? আই হাঁটি আসি। ও তুমিও তো খালি পায়ে হাঁটতেছ, তোমার জুতা কোথায়?
নেই
নাই? এটা কাদের বাড়ি?
আমার মতো পারে।
আমাদের বাড়ি, এটা আমার মামার বাড়ি। কিছু দেয় কাদস কেরা? তুই তুই যাই তোর মামাকে তোর মাকে জিজ্ঞেস করে, বলবি মা।
চলো না, এমনি যাই, এমনি যাই না, চলো না এমনি যাই।
হুম চলো। মামার বাড়িতে আসছিলাম, ভাত খেয়ে ঘুরতে বেরিয়েছি।
কি
সাথে আছে কে জানেন? এই যে
কি
হাই বলো, হাই।
হাই,
তোমার নাম কি বলো?
শিক্ষিতা দীপান্বিতা।
ও, ওর নাম হচ্ছে সৃজিতা শীল দীপান্বিতা।
হুম
ও আমাকে গাইড দিচ্ছে মামার বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য, যেখানে আমি বড় হয়েছি।
এই পরিবেশটা সবসময়ই আমার খুব প্রিয় ছিল। এই যে বিলে কত দৌড়াইছি, কত খেলছি। আর এ হলো আমার স্কুল, এই স্কুলে আমি পড়ালেখা করছিলাম ছোটোবেলায়। জাস্ট একটা ইয়ারই পড়ছি, মানে ক্লাস টুটা আমি এখানে পড়ছি, এরপর আবার চলে গেছিলাম বাড়িতে, তাই আর পড়া হয়নি এই আর কি। তাও তো স্কুল তো স্কুলই।
ছোটবেলার স্মৃতিচারণ। এই যে স্কুলটা, এটা নতুন করে হয়েছে, আর আমি যখন এখানে স্কুলে পড়ছিলাম তখন ছিল এই বিল্ডিংটা।
স্যার একটা ফোন এই স্যার একটা
এই
এই আর কি, দুই বোন ঘুরে ফিরে আবার ঘরে চলে আসলাম। এই যে এই হচ্ছে আমার মামাদের ঘর।
আমি চালাতে জানি না, শিখিনি আর কি। এটা খুলে না
তোকে সরাতে পারে কেন
দাদা ভাই, দাদা ভাই চালাই চালাই নিয়ে আসে, আমি পিছনে বসে বসে আসি যে।
তুমি পড়ে যাও না
না, আমি দাদা ভাইকে ধরে রাখি,
কেন?
পরে যাবো যে সেজন্য।
দাদাভাইকে ছেড়ে দাও, তুমি পড়ে দাও, তুমি যাইও না আমাদের ঘরে। দাদাভাই থাকো,
কেন আমাকে রাখবে না?
তুমি আমাকে ওই স্কুল দেখাতে নিয়ে যাও না যে
স্কুল থেকে এখন কে নিয়ে গেছে তাহলে?
তুমি মনে তুমি আমার জন্য স্কুলের জন্য একটা চকলেট আনো না, বড় চকলেট মনে।
সেজন্য আমি চলে যাইতাম। দাদা ভাই আনছে। দাদা
আমরা এদিকে দুই বোন গল্প করতে করতে আমার মামতো বোনটাকে বললাম, মানে বড়টাকে বললাম যে আম ভর্তা কর, মামার বাড়ি আসছি, আমের সিজন আর আম ভর্তা খাবো না এটা কী করে হয়।
ফাঁকি গই
আসলে এখন ওদের হচ্ছে ঘর বাঁধার কারণে অনেক আম গাছে কেটে ফেলছে। আগে তো প্রচুর আম গাছ ছিল, আমরা একদম বস্তা ভরে ভরে আম নিয়ে যেতাম বাড়িতে, এখন এটা নাই। তো যাই হোক, আমার বোন ওদিকে আম ভর্তা করছে আর আমি আসছি এদিকে ছাদে একটু ঘুরতে। ছাদে মোটামুটি কিছু গাছ আছে, আর ছাদটা এত বেশি অপরিষ্কার হয়েছিল। তারপরের দিন সকালবেলা আমরা দুই বোন মিলে এটা ঠিক করছিলাম, বাট এখন আসি খুবই ক্লান্ত ছিলাম, যার কারণে আসলে এখানে বেশিরভাগই ছিল। দেখছেন কি বলেন তো কে কে চিনেন এটা কি গাছ? এটা হচ্ছে মিষ্টি আলু গাছ। আমি বলতেছি কি রে, কোনো কারণ ছাড়া এত মিষ্টি আলু কেন? যাই হোক, এখানে জবা গাছটার অবস্থা দেখেন, মানে অপুষ্টিতে ভুগতেছে বেচারা। আর ছিল এটা কালো তুলসী, আর এখানে এই যে লেমন মানে লেবু গাছ, কমলা গাছ, কিছু অনেক কিছুই ছিল, বাট অযত্নে ভুগতেছে যা আর কি। আর এই হলো আমাদের অবস্থা। আর এখান থেকে সরতে গিয়ে দেখি এদিকে কিছু অ্যালোভেরাও আছে, আর এগুলোর অবস্থা দেখছেন, কোনো যত্ন নাই একদম। আর এই যে লাউ গাছটা দেখছেন, এটা একদম নিচের তলা থেকে ছাদে আসছে বেচারা, আবার গাছেও উঠছে।
রাতি বেলি আলো ভালো
যাই হোক, আমরা আম ভর্তা খেয়ে নিয়েছি, এটা আর ক্লিপ নিতে পারি না। ওই যে বললাম মামার বাড়িতে গেছি তো কিছু ডিলে কিছু ভুলে গেছি। বিকেলবেলা আমার বড় মামতো বোনটাকে নিয়ে, মানে আমার বড় না, মামতো বোনদের মধ্যে বড়, ওকে সহ নিয়ে আমরা দুই বোন চলে এলাম। এখানে ওই একটা কেয়াং আছে, ছোটোবেলায় অনেক আসতাম, এখন তো খুব একটা আসা হয় না, দেখে এদিকে আসা হয় না। বুদ্ধ পূর্ণিমার দিন এখানে খুব সুন্দর করে ওরা অনুষ্ঠান করে, ফানুস ওড়ায় অনেক বড় করে ইয়ে করে, এখানে সব কিছু সাজায়, অনেক সুন্দর হয়। ছোটোবেলায় দেখতাম অনেক। এখন তো হচ্ছে মানে বিয়ে টিয়ে হয়ে শ্বশুর বাড়ি থেকে মামার বাড়ি খুব একটা আসা হয়ে ওঠে না, আর নিজেদেরও একটু ব্যস্ততা আছে বললেই হয়। গ্রামীণ পরিবেশে সব কিছুই সুন্দর শান্ত, আর এদের এখানে একটু বেশিই শান্ত। তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি পিছন দিকে ঘুরতে দেখি এই তো সুন্দর একটা ভিউ, আর ক্যামেরা বন্দি না করে পারলাম না।
না জঙ্গল।
দেখছেন সূর্যটা অস্ত যাচ্ছে। আমরা যেহেতু সমুদ্র পাড়ের মানুষ, ওই সমুদ্রে সূর্য ডুবাটা প্রায় সময় দেখা হয়, কিন্তু এভাবে গাছের আড়ালে পাহাড়ের আড়ালে সূর্য ডুবাটা খুব একটা দেখা হয় না। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে সন্ধ্যায় ঘরে ঢুকি চাটা খাইলাম। এরপরে আজকে কিন্তু গেস্ট হিসেবে আবার শুধু আমরা না, মানে আমি আর আমার জামাই না, আমার ছোটো মাসিও আসছিল। তো আমার ছোটো মাসি এখানে হচ্ছে তরমুজ কাটতেছিল, সব বাচ্চারা ঘিরে দাঁড়াইছিল যে তরমুজ খাবে। এদিকে আমরা তরমুজ খেতে খেতে মামিরা রান্নাবান্না শেষ করলো। এ হচ্ছে রাতের রান্নাবান্না খাওয়া দাওয়া। আজ এ পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। নেক্সট দিনের ভিডিও কিন্তু আসছে, মিস করবেন না কেউ। টাটা।